কেমন আছেন সবাই? আজ আপনাদের জন্য নিয়ে এলাম নরসুন্দর। লিখেছেন আরেফিন জয়। ওনার লেখা অন্য সব গল্প লক্ষ্মী ট্যারা, পঞ্চভূতের গল্প, তেঁতুল গাছের পেত্নী, অভিশপ্ত লেখক, মাঝরাতের যাত্রী, পোরোবাড়ির নরবলি, প্রতিশোধ, পুনর্জন্ম, বন্দি জ্বীনের কাহিনী, শ্মশানের সেই রাত দেখে নিতে পারেন। এই প্রত্যেকটি গল্পের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। এছাড়াও লেখকের প্রোফাইল ঘুরে আসতে পারেন, প্রোফাইল লিঙ্কও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। জনপ্রিয় ভৌতিক লেখক তুর্জয় শাকিলের নতুন বই জলদস্যু প্রকাশিত হয়েছে। বইটি রকমারি ডট কম থেকে সংগ্রহ করতে পারবেন। শুরু হচ্ছে নরসুন্দর। রাত বারোটা বেজে তেতাল্লিশ মিনিট। জয় কাজ শেষে বাড়ি ফিরছিল। শহরটা তার চেনা নয়। নতুন অফিসে যোগ দেওয়ার পর প্রথমে হোটেলে থাকলেও এখন একটা পুরনো মেসে উঠে গেছে। ওভারটাইমে কাজ করে প্রায় রাত করে ফেরে। সারাদিনের ক্লান্তি তার চোখে মুখে জমে আছে। এই সময় রাস্তাগুলো প্রায় শুনশান। মাঝে মাঝে দু একটা পিকআপ গাড়ি দ্রুত গতিতে ছুটে যাচ্ছে। রাস্তার কুকুরগুলো অলস ভঙ্গিতে শুয়ে আছে। হঠাৎ দুই একটা কুকুর ঘেউ ঘেউ করে ওঠে। এই নিস্তব্ধ রাস্তায় কুকুরের ডাক হঠাৎ যেন আশ্বাসের মতো লাগে। যাক, কমপক্ষে জীবিত কিছু তো আছে আশেপাশে। রাস্তার সব দোকানপাট বন্ধ ছিল। জয় হেঁটে ফিরছিল। হঠাৎ তার চোখে পড়ে রাস্তার মোড়ে একটা পুরনো সেলুন। সেটি এখনও খোলা আছে। সেলুনের সামনে অল্প আলোর লাইট জ্বলছে। পরক্ষণেই তার মনে পড়ল আগামীকাল তার একটা ইন্টারভিউ আছে। চুল আর দাড়িটাও অনেকটা বড় হয়েছে। নিজের কাছে নিজেকে বেমানান লাগছিল। সে জানে এই চেহারা নিয়ে ইন্টারভিউ দিতে গেলে তারা ভাববে সে হয়তো মানসিক রোগী। সে ভাবল, যাক ভালোই হয়েছে, এত রাতেও সেলুনটা খোলা পাওয়া গিয়েছে। সেদিকে হেঁটে যেতেই অদ্ভুত এক লেখা তার চোখে পড়ে। উপরে অস্পষ্টভাবে লেখা, রাতের সেলুন। এমন নাম দেখে সে খানিকটা অবাকই হলো। অদ্ভুত ব্যাপার হলো, এই গলি দিয়ে সে বেশ কয়েকবার গিয়েছে, কিন্তু এমন নামের কোনো সেলুন তো আগে কখনো দেখেনি।
সে ধীরে ধীরে ঢুকে গেল সেলুনের ভেতরে। সেলুনে ঢুকতেই একটা ঠান্ডা বাতাস তার গায়ে লাগলো। কাঁধে যেন কিছু একটা ছোঁয়া টের পেল সে, কিন্তু ফিরে সে কিছুই দেখতে পেল না। সেলুনটা বেশ অদ্ভুত। ভেতরে পুরনো ধাঁচের কাঠের চেয়ার, দেওয়ালের ফ্রেমে আঁকা কয়েকটা বিবর্ণ ছবি। ছবিগুলো কোনো ইংরেজ সাহেবদের। এক একটা ছবির মানুষ যেন তাকিয়ে আছে তার দিকে। একটাই আয়না, সেটা অনেক বড়, আর তাতেও ধুলোবালি জমা, যেন অনেক বছর যাবৎ সেলুনটা খোলাই হয়নি। এখনকার সময়ে এমন সেলুন সে কোথাও দেখেছে বলে তার মনেও হয়নি। ভেতরে কেউই ছিল না। হঠাৎই এক লোক দরজার পাশে দাঁড়িয়ে ঘ্যান ঘ্যান স্বরে বলল,
চুল কাটাবেন নাকি দাড়ি ছাঁটবেন?
লোকটার উপস্থিতি এবং কণ্ঠস্বর শুনে সে খানিকটা ভয় পেয়ে গেল। লোকটা বয়স্ক, মাথায় কদম ছাট পাকা চুল, মুখে নবাবী স্টাইলের দাড়ি, চোখে এক বিরক্তির ছাপ, যেন কেউ তার কাঁচা ঘুমটা ভেঙে দিয়েছে। নরসুন্দর বলে,
চেয়ারে আরাম করে বসুন মশাই।
আমার চুল দাড়ি দুটোই কেটে দিন, আগামীকাল ইন্টারভিউ আছে।
ছবিগুলো দেখে বলুন কোন সাহেবের মতো চুলটা কেটে দেব।
কী সব ছবি রেখেছেন, স্পষ্ট বোঝাও যাচ্ছে না। তার উপরে ইংরেজ সাহেবদের। এখনকার সময় এমন অদ্ভুত স্টাইল করে নাকি কেউ? নরসুন্দর হঠাৎ থেমে যায়, মুখ গম্ভীর করে বলে,
সাবধানে বলুন বাবু, সাহেবরা আজও কাছাকাছি থাকেন, শুনে ফেললে রক্ষে নেই।
আপনার কথাবার্তা বড়ই অদ্ভুত। আপনার যেভাবে ইচ্ছা কেটে দিন, কিন্তু ফর্মাল স্টাইল হতে হবে।
একটু বসুন বাবু মশাই, খুঁড়টা ধার দিয়ে নেই, সে অনেকটা মরিচা পড়ে গেছে। সাহেবরাও আজকাল আগের মতো আসেন না।
এই বলে লোকটা খুঁড়ে ধীরে ধীরে ধার দিতে থাকে। লোকটা কি পাগল? এখনকার যুগে খুঁড়ে ধার দিচ্ছে, অথচ কত আধুনিক যন্ত্রপাতির ছড়াছড়ি। এ কোথায় চুলদাড়ি কাটাতে আসলো সে? রাত বোধহয় পার হয়ে যাবে। হঠাৎ দেওয়ালে ঝুলানো একটা ক্যালেন্ডার দেখে সে চমকে যায়। উনিশশো বিশ সালের ক্যালেন্ডার এটি। চোখ কচলে দেখে, হ্যাঁ সত্যি উনিশশো বিশ সাল লেখা, কিন্তু এখন তো দুই হাজার পঁচিশ সাল চলছে। গলার নিচে একটা ঠান্ডা স্রোত বয়ে যায় তার। লোকটা আসলেই পাগল বোধ হয়। আবার সে ভাবে, চুল কাটতে গিয়ে আবার চুলের বেহাল দশা করে ছাড়বে না তো? সারাদিনের ক্লান্তিতে একটু চোখ বুজেছিল সে। মিনিট খানেক পর চোখ মেলতেই আয়নার দিকে তাকালো।
কিন্তু চেয়ারে সে নয়, অন্য এক লোক বসে। তার গলা দিয়ে রক্ত ঝরছে। আর সেই নরসুন্দরের জায়গায় দাঁড়িয়ে আছে এক ইংরেজ সাহেব। ঠান্ডা মুখে সে খুর চালিয়েই যাচ্ছে। কাটা গলা থেকে রক্ত বেরিয়ে যাচ্ছে। লোকটা গলা চেপে ধরে হাহাকার করছে, গলিত কণ্ঠে বলছে, বাঁচাও আমায়, বাঁচাও। পরক্ষণেই তার হুঁশ ফিরে। তাকিয়ে দেখে কোথাও সেই রক্তমাখা দৃশ্য নেই, সবকিছুই স্বাভাবিক আছে। হয়তো সে ক্লান্তির ঘুমে খানিকটা বাজে স্বপ্ন দেখেছে। নরসুন্দর বলে,
ঘুমিয়েই পড়লেন বাবু, ক্লান্ত ছিলেন বুঝি?
জয় কিছু না বলে মাথা নিচু করে বসে। বুকের ভেতরে তখনও হৃদস্পন্দন দ্রুত চলছে। ভাবছে, স্বপ্ন, নিশ্চয়ই স্বপ্ন ছিল এটা। তবে পরক্ষণেই সে খেয়াল করে আয়নার পেছনের একটি ফ্রেমে একটু আগে সেই রক্তাক্ত লোকটার ছবি। ছবির নিচে নাম লেখা, মৃগাঙ্ক সেন, উনিশশো বিশ সালে নিখোঁজ। এই লোকটাই তো আয়নায় রক্তাক্ত অবস্থায় ছিল। জয়ের বুকটা ধরফর করতে থাকে, তার গলা শুকিয়ে যায়। হঠাৎই একটা শীতল কণ্ঠ তার কানে আসে,
মৃগাঙ্ক সাহেবও এসেছিলেন এমন রাতে, ঠিক আপনার মতোই, ফিরতে পারেনি।
জয় চেয়ার থেকে ভয়ে উঠে দাঁড়ায়, বলে, আপনি আপনি কে? নরসুন্দর এবার দরজা বন্ধ করে ফেলে। ভেতরে লাইট নিভে যায়, ঘরটা একেবারে অন্ধকার হয়ে যায়। শুধু আয়নায় দেখা যায় আবছা প্রতিফলন, কিন্তু তার নিজের নয়। আয়নায় একজন মৃতের মুখ, ফ্যাকাশে, গলা কাটা, ফ্যাল ফ্যাল করে তাকিয়ে আছে। নরসুন্দর বলে,
তুমি অনেক সাহসী, আজ অনেক দিন পর কেউ নিজ ইচ্ছায় ঢুকেছে এই সেলুনে। সাহেবদের কেউ আর আজকাল আসে না তেমন চুলদাড়ি কাটাতে।
হঠাৎই ঘরটা কাঁপতে শুরু করে। দেওয়ালের ছবিগুলো নড়ে চড়ে ওঠে। সাহেবদের চোখ থেকে রক্ত ঝরতে থাকে। আয়নার মাঝে লাল চোখের ছায়ামূর্তিগুলো ঘোরাফেরা করে। ইংরেজ সাহেবদের ছবি, সবার গলা কাটা। সব মৃত আত্মা যেন আয়নার ভেতরে আটকে আছে। তারা সবাই মুক্তি চায়। জয় দরজার দিকে ছুটে যায়, কিন্তু দরজাটা যেন হাজার হাতের বাঁধনে বন্ধ। হঠাৎ তার পেছনে অনুভব করে নরসুন্দর তার কাঁধে হাত রেখেছে। সে বলল,
চুলদাড়ি তো কাটাতে এসেছিলেন, এখন আর ইন্টারভিউ নিয়ে ভাবতে হবে না বাবু, আপনি এখন আমাদের সময় আটকে গেছেন।
এক ঝলক তাকিয়ে সে দেখে নরসুন্দরের মুখ নেই, কেবল একটা গর্ত। হাতের খুরটা রক্ত মাখা, সেটা সে এখন তার গলায় তুলছে। জয় চিৎকার করে ওঠে,
হয়ে গেল বাবু, এবার আয়নায় নিজের নতুন চেহারাটা দেখে নিন।
আয়নায় নিজের মুখ দেখে সে স্তম্ভিত। চুলদাড়ি কাটা হয়েছে ঠিকই, কিন্তু মুখটা যেন অনেকখানি ফ্যাকাশে, চোখ দুটো কালি পড়া। সে নিজেকে চিনতেই পারছে না, যেন অনেক রাত ঘুমায়নি সে। সেলুন থেকে বেরিয়ে জয় হাঁটতে শুরু করে, কিন্তু গলির মুখে পৌঁছে সে থমকে দাঁড়ায়। চারপাশের দৃশ্য পাল্টে গেছে। রাস্তার বদলে ধুলোমাখা কাঁচা রাস্তা, ঘোড়ার গাড়ি চলছে, লণ্ঠন হাতে লোকেরা হাঁটছে, সব যেন পিছিয়ে গেছে একশো বছর। তার মোবাইল খুঁজে বের করে সে, কোনো সিগন্যাল নেই। ঘড়িতে সময় থেমে আছে বারোটা বেজে তেতাল্লিশ মিনিটে। সে পেছনে তাকিয়ে দেখে সেলুনটা নেই, যেন সেখানে কোনো দিনই কিছু ছিল না। এখনও নিঃশব্দ সেই গলি। সে ভাবে, কিছুক্ষণ আগে ঘটে যাওয়া ঘটনাগুলো কি কেবল ঘোর, নাকি সত্যি সে আটকে গেছে কোনো ভিন্ন বাস্তবতায়? তার মাথা চক্কর দিতে থাকে, কিছু একটা ভয়ানক ভুল হয়েছে। তখনই সে লক্ষ্য করে এক বৃদ্ধ ভিক্ষুক রাস্তার মোড়ে বসে আছে। তার দিকেই তাকিয়ে হঠাৎ বলে ওঠে,
তোমার চেহারায় সাহেবদের ছায়া পড়ে গেছে বাবু, সাবধান হইও, আয়নার পেছনের গল্প কেউ জানে না।
জয় হতবাক হয়ে বলে, কি বলছেন আপনি?
উনিশশো বিশ সালে এখানে এক ইংরেজ সেলুন চালাতো, নাম রবার্ট হ্যানলি। খুবই নিষ্ঠুর লোক ছিল সে। স্থানীয় নাপিতদের ধরে এনে বলপূর্বক খাটাতো, টাকা দিত না। একসময় স্থানীয় এক ভদ্রলোক মৃগাঙ্ক সেন প্রতিবাদ করে। সেই রাতে তার মাথা কেটে আয়নার সামনে ঝুলিয়ে রাখা হয়, ঠিক এই সেলুনে। এরপর সেই সেলুনে নরসুন্দর প্রতিরোধ গড়ে তুললে তাকেও একইভাবে মেরে আয়নার সামনে ঝুলিয়ে রাখা হয়।
জয়ের গলা শুকিয়ে যায়। তারপর? ভিক্ষুকের চোখ ঘোলা হয়ে যায়। সে বলে,
তারপর থেকে এই সেলুন আর কখনো পুরোপুরি বন্ধ হয়নি। প্রতি শতকে ঠিক বারোটা তেতাল্লিশ মিনিটে সে আবার জেগে ওঠে। আয়নার ভেতরে আটকে থাকা আত্মারা পথ চেয়ে থাকে। কেউ যদি সেলুনের আয়নায় একবার নিজের মুখ দেখে ফেলে, তাহলে সে অতীতে আটকে যায়।
জয় দৌড়ে আসে সেখান থেকে।
পরের দিন সকালে উঠে দেখে সে নিজের মেসে নেই, বরং সে এক পুরনো দালানের ঘরে। দেওয়ালের রং উঠে গেছে, জানালায় লোহার গ্রিল, বাইরে দাঁড়িয়ে এক লোক, কিন্তু তার পোশাক ব্রিটিশ আমলের পুলিশদের পোশাকদের মতো। তার ব্যাজে লেখা কলকাতা প্রভিন্স উনিশশো বিশ। লোকটি দরজার ফাঁকা দিয়ে বলে, মৃগাঙ্ক সেন, ম্যাজিস্ট্রেট তোমাকে ডেকেছে। তুমি সাহেবদের হুকুম অমান্য করে প্রতিবাদ করেছ, চলো আমার সাথে। জয় হতবাক। সে বুঝতে পারে কোনোভাবে সে মৃগাঙ্ক সেনের জায়গায় পৌঁছে গেছে, হয়তো সময়ের এক চক্রে আটকে গেছে। আয়নায় যাকে সে দেখেছিল, এখন সেই ছায়া সে নিজেই। মৃগাঙ্ককে হাতকড়া পরিয়ে নিয়ে যায় পুলিশ। অন্যদিকে সেই রাতের সেলুনে নরসুন্দর সেই খুঁড়ে বারবার ঘষে যাচ্ছে। দেওয়ালের আয়নাটা এখন পুরোপুরি কালো, তার মধ্যে শুধু চোখ চলছে, রক্ত মাখা চোখ। দেওয়ালে একটার পর একটা ছবি ঝুলতে থাকে। মৃগাঙ্ক, একজন ডাক্তার, একজন সাংবাদিক, একজন বেকার যুবক, সবাই এসেছে রাতের সেলুনে ভুল করে, আর তারা সবাই আয়নার ভেতরে আটকে গেছে। সবাই অতীত সময়ে ফেসে গেছে। নরসুন্দর ফিসফিস করে বলে, আর একজন যুক্ত হলো সংগ্রহে। আয়না এখন আরও শক্তিশালী। আর কিছুদিন, তারপর আমরা সবাই ফিরব সাহেবদের যুগে, যেখানে আবার আমরা প্রতিরোধ গড়ে তুলব। হা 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 হা। দুই হাজার পঁচিশ সালে সেই একই গলিতে এক যুবক, তার নাম মিনহাজ, রাতে মেসে ফিরছিল। রাস্তায় একটা অচেনা গলি পেয়ে ঢুকে পড়ে। গলির এক কোণে দেখে অদ্ভুত এক আলোয় লেখা, রাতের সেলুন। হঠাৎই তার মোবাইলের স্ক্রিন ঝাপসা হয়ে যায়, সাদা হয়ে গিয়ে একটিমাত্র শব্দ ভেসে ওঠে, বারোটা তেতাল্লিশ। পেছন থেকে একটা কণ্ঠস্বর, চুল কাটাবেন নাকি দাড়ি ছাঁটবেন?
Animated stories, best channel you ever seen. Animated stories, you are in a horror dream. Animated stories, you just ate the bloody cream. Go and get the popcorn and you're ready for the horror team. Animated stories, best channel you ever seen. Animated stories, you are in a horror dream. Animated stories, you just ate the bloody cream. Go and get the popcorn.